গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার পরিবারে সুস্বাগতম জানিয়ে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, সকাল সাড়ে সাতটা বাজে এখন। সকালবেলায় উঠে আমি বাসি কাজ সেরে চা খাওয়া হয়ে গেল, পানও খেয়ে নিলাম। তোমরা ভালো করেই জানো আমি একটা পান খাই, তো সেটাও খেয়ে নিলাম। তো এখন কথা হচ্ছে গিয়ে, আজকে তো বৃহস্পতিবার, তোমার দাদা ভাইয়ের আসার কথা। তোমরা অনেকে জেনেই গেছো এতদিনে যে বৃহস্পতিবার হলে তোমার দাদা ভাইয়ের রেস্ট হয় আর বাড়িতে আসে। এখন কথা হচ্ছে যে এখন পর্যন্ত একটা ফোন নেই, কিছু নেই। ওই লোকটা না এইরকমই গো, আমি কি লোক নিয়ে চলি কি বলবো আর তোমাদেরকে। সব দিকে খুব ভালো, ওইদিকে লাইটটা জ্বলছে নাকি না, সব দিকে খুব ভালো, মানে না একটু ইসেটা কম, মানে কি বলবো ওর, মানে আছে না যে যাব বা যাব না বা যাচ্ছি বের হচ্ছি, একটা ফোন করা, সেটাও কখনো করে না। তোমরা বলতে পারো তুমি তো করতে পারো না গো, আমি নিজে থেকে করি না। তার কারণ একটাই, ওর জবটা না খুব মানে খুব টাফ আর কি। তোমরা অনেকে যারা যারা রেলে আছো বা রিলেটিভ আছে বা ইসে আছে জেনে নিও, সিগন্যাল ডিপার্টমেন্টে খুব টাফ হয়ে যায়। ওরা মানে যখন কাজে থাকে না তখন মানে যতই ইম্পর্ট্যান্ট কল আসুক ওরা কিন্তু উঠাবে না। তো এরকমই আর কি ব্যাপারটা, তোমরা জেনে নিও আমি যদি মিথ্যে বলে থাকি। তো তার জন্য না আমি ফোন করি না, ও ফোন করলে আমি রিসিভ করি। তো দেখা যাক, করবো। সাড়ে সাতটা বাজে তো, আজকে তো রেস্ট, আমি আটটা পর্যন্ত ওয়েট করে তারপর ফোন করব। দেখি কখন আসে, এলে তো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আর সঙ্গে থাকো যতদূর সম্ভব। আজকে বিকেলে আবার আমি কোয়ার্টারে চলে যাব, সঙ্গে থাকো, দাদাভাই এলে দেখাবো। বন্ধুরা, তোমার দাদাভাই অনেকক্ষণ আগেই এসছে, চিকেন এনেছে, চিকেনও বসিয়ে দিয়েছি আমি। আর বলো তো কি, ওই যে বাহনের সঙ্গে চলে এসছে না, আবার ব্রেকফাস্ট বানাতে হয়েছে, মোবাইলটা আর অনই করতে পারিনি। আর এই যে সবজি নিয়ে এসছে, সবজিগুলো ব্যাগ থেকে বের করবো না, কারণ বিকালবেলা আবার চলে যাব তো, রেখে তো যাব না, তোমরা জানোই সবাই। খালি ঘরে রেখে গিয়ে আর কি লাভ, নিয়ে যাব, তাই বের করিনি। যা যা রান্না করার একটা একটা করে বের করে রান্না করবো। যা যা কি চিকেন করবো আর লাউটা করবো। আর এই যে আটা এনেছে তোমার দাদাভাই, এই আটাটা খায়, আটা শেষ হয়ে গেছিলো। আর এই যে বাহন তো আছেই, একদম মানে খবর পেয়ে গেছে দাদন আসবে, রাস্তায় দাঁড়িয়েছিল, তো রাস্তার থেকে চলে এলো। এই যে স্নান করিয়ে দিলাম, এখন ব্রেকফাস্ট খেলো, ব্রেকফাস্ট করে দিলাম। হাই করে দাও সবাইকে, একটা ইয়ে দিয়ে দাও, একটু উম্মা দিয়ে দাও।
তো ওই যে কালকে তো এই পিঠাগুলো বানিয়েছিলাম দেখেইছো। তো স্নানের পর কিছু একটা লাগে, মিষ্টি এনেছে, কি যেন কেন খেতে চাইছে না মিষ্টি। এই যে মিষ্টি এনে রেখেছে ওর দাদন, দই এনেছে। আর এটা তো দাদা ভাইয়ের ঘি, নিচের ডাব্বাটা জানোই তোমরা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে চিকেনটা তো বসিয়ে দিয়েছি, লাউটা কেটে নিয়ে এবার নাতিকে স্নান করানো হয়ে গেল। লাউটা কেটে কিছুই রান্না করব না বললামই, লাউ আর চিকেনই করব। তোমার দাদা ভাই একটু অফিসে গেছে। লাউটা খুব কচি জানো তো। তো নতুন বন্ধুদেরকে বলছি, কারা কারা এসছো আমাকে একটা কমেন্ট করে দিও। প্রত্যেক দিনই এসছো সবাই আর প্রত্যেক দিনই চলে যাচ্ছ, মানে আমি যে যাব আমাকে সেই সময়টুকু তোমরা দিচ্ছ না। তো একটু দেরি হলেও আমি যাব, জানি না তোমরা কেন এইরকম করো, এসে আবার চলে যাও। তবে আসোই বা কেন, কি আর বলবো বলো, প্রত্যেক দিন একটাই কথা ভালো লাগে না বলতে। তো যারা এখনো থেকে গেছো, আমার যাওয়া হয়নি, আমিও যেতে চাই তোমাদের কাছে। তোমরা এসছো আমি যাব না, এটা তো হয় না বলো। তো প্লিজ আমাকে একটা কমেন্ট করে দিও, আমি চলে যাব। অনেক সময় বোঝা যায় না বন্ধুরা, এটা তোমরাও জানো এটা ভালো করে, আবার অনেক সময় বোঝা যায়। তো তোমরা যদি আমাকে না বলো আমি বুঝবো কি করে বলো? নিশ্চয়ই যাবো, তোমরা আমার কাছে আসবে, আমাকে সময় দিবে, আমি দেবো না, এটা কি হয় বলো? এটা কখনো হয় না। তো পুরো লাউ কাটা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে রান্না হয়ে গেল আমার চিকেন লাউ ঘন্ট। আর তোমাদেরকে বললাম আর কিছু করব না, কিন্তু দেখলাম লাউ ঘন্ট অল্প হয়েছে, দুবেলা হবে না তোমার দাদা ভাইয়ের, সেই ভেবে আবার এই যে একটা পাঁচ মিশেলি সবজি করে নিলাম। তো চলো সঙ্গে থাকো, দেখো কি অবস্থা ঘর দুয়ার আমার। সবজি কেটেছি, সব চোকলা পড়ে আছে, এগুলো পরিষ্কার করব, সব সব ছেঁড়া বেড়া হয়ে আছে। ওই যে নাতিটা এসেছিলো না, তো ও চলে গেল। দেখো বাসন মেজেছি অল্প, আরও আছে, ওগুলো ধুতে হবে। তো সঙ্গে থাকবে, একবারে স্নান টান করে ফ্রেশ হয়ে আসবো তোমাদের কাছে। বন্ধুরা সব ক্লিন হয়ে গেছে, পরিষ্কার করে একবার দেখিয়ে দিলাম। তো তোমার দাদা ভাইয়ের জন্য রুটিটাও বেলে রেখেছি, কারণ আমি স্নানে যাব, এসে ভেজে খেয়ে নেবে। তো গুড মর্নিং আমার প্রিয় পরিবার, গুড মর্নিং এটার জন্যই বললাম, আমি গতকাল বৃহস্পতিবারে শুরু করেছি ভিডিওটা, এখনও শেষই করতে পারিনি। আজকে কিন্তু শুক্রবার, আজকে ভিডিওটা ছাড়বো, শেষ তো করতে হবে বলো।
তো এবার একটা ঘটনা বলার জন্য আসছি, সংক্ষেপে ছোট্ট করে বলে দিচ্ছি। কালকে আমি গুতোগুতি গুতোগুতি করতে করতে লাইভে চলে এসেছি, কালকে ফার্স্ট। তো যাই হোক, অনেক কথা আছে, এত কথা বললে ভিডিও বড় হয়ে যাবে। চলে এসেছি, তো অনেকেই এসছেও আমার কাছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শর্টকাটে বলছি, নামগুলো বলছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার ঘটনাটা কি হয়েছে বলো তো, লাইভে তো চলে এসেছি, লাইভ শেষও করে দিয়েছি। হ্যাঁ, আমি ট্রাই করার জন্য এসেছিলাম, তো তো ঘন্টা দেড়েক কি দুয়েক কীরকম ছিলাম, আমি টাইমটাও দেখিনি, ছিলাম। তারপর ওকে শেষ করে দিয়েছি। এবার কিন্তু শেষ করে কিন্তু ওকে আমি ধুন্দে হয়ে খুঁজে বেড়াচ্ছি, আর খুঁজে পাচ্ছি না। এটা সলিউশন কার কাছে আছে আমি জানি না, যার কাছে আছে আছে সলিউশনটা আমাকে বলে দিও, কোথায় গেলে ওকে খুঁজে পাবো। বেটাকে এত গুতোগুতি এত গুতোগুতি করে এনেছি, এনে লাইভটা করেছি, করার পর উনি মহারাজ কোথায় গিয়ে লুকিয়ে আছেন উনাকে আর খুঁজে পাচ্ছি না। জানি না আমি, মানে আমি আমি খুঁজে পাচ্ছি না, দোষটা আমার। কোথায় গেলে কি হবে আমি তো কিছুই জানি না, পা দিয়ে দিয়েছি, বুড়ি ঢেমনি একটা ইউটিউব করতে চলে এসেছি আর কি। তো তো যাই হোক, এটাই তোমাদেরকে বলার ছিল। বলো তো কি সিরিয়াস বলছি, ইয়ার্কি মারছি না। বলো তো কি, তোমরা তো সবাই লাইভ করো, তো তারপর তো তোমাদেরকে দেখি আপলোড দিয়ে দাও। এবার আমি আপলোড কোথার থেকে দেবো? ওনাকে তো আমি খুঁজেই পাচ্ছি না, খুঁজে পেলে না আপলোডটা দেবো। তো কোথায় গেলে ওনাকে খুঁজে পাবো একটু তোমাদের কারো জানা থাকলে আমাকে বলে দিও, আমি দেখব খুঁজে পাই কি না। আর সব থেকে আরেকটা হলো বড় কথা, কার কার মার দরকার আছে এই মায়ের কাছে চলে আসবা, এই মায়ের দুয়ার খোলা। আমার সব সন্তানেরা আমার কাছে চলে এসো। আমি অনেক সন্তান পেয়েছি, আমাকে কিন্তু সবাই কাকি মা, মাসি মা, মাসি মণি, ভালো লাগে, সত্যি ভালো লাগে, আমি একটুও খারাপ পাই না, খুব ভালো লাগে। মা এগুলো ডাকে, কোনো ব্যাপার না, আমার তো বয়সও হয়েছে বলো। আর এই ডাকের উপরে তো কোনো ডাক নেই, তোমরা কেউ খারাপ পেও না কিন্তু, যারা যারা ডাকো ভাব ভেবো না আমি খারাপ পাচ্ছি, একটু খারাপ পাই না। এই ডাকের উপরে কোনো ডাক নেই কিন্তু, তবে সেই ডাকটাই আমাকে দাও দাও তোমরা, আমি আমার গর্ব ফিল হয়। তো এই মায়ের দুয়ার খোলা আছে, যার যার মনে হবে আমাকে দিয়ে প্রয়োজন, আমাকে দিয়ে হেল্প হবে, আমার কাছে চলে আসবে, আমি যথাসাধ্য চেষ্টা করে হেল্প করে আসব। তো শর্টকাটে কথাটা বললাম। লাইভ বেটা কোথায় গেছে একটু খুঁজে বের করে দাও, আমাকে সহযোগিতা করো, কোথায় গেলে কি হবে আমি জানি না, একটু বলে দাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে দ্বিতীয় দিন আবার কোনো একটা পকর পকর নিয়ে আসবো। পকর পকর ছাড়া তো আমার কোনো কাজ নাই, বুড়ি ঢেমনি। এই বুড়ি ঢেমনিকে কেমন লাগলো তোমরা একটু বলো কমেন্ট করে, হ্যাঁ। চলো টাটা, বাই বাই।